আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। রীতিমতো দর কষাকষি, ভাইরাল কল রেকর্ডিং। কাছাড় জেলায় অবাধে চলছে বন ধ্বংসের উৎসব। জেলার বিভিন্ন এলাকা থেকে পাথর, বালিসহ অন্যান্য বনজ সম্পদ অবৈধভাবে উত্তোলন ও পাচার। আর এই অবৈধ কাজে সহযোগিতা করে আসছে বন বিভাগের একাংশ দুর্নীতিগ্রস্ত কর্মচারী ও আধিকারিক, এমন অভিযোগ দীর্ঘদিনের। এবার সমাজ মাধ্যমে ভাইরাল বনকর্মী ও পাথর পাচারকারীর ফোনালাপ।
হ্যালো,
হ্যালো।
ও আপনার রামবাবু গালা স্যার কইলেন?
হ্যাঁ।
ও আমি ও আপনার লগে একটা মাত আলো শোনাই রেঞ্জ অফিসার স্যারের গেছিলাম।
হ্যাঁ।
তে ও স্যার স্যারে আপনার নম্বর দিলা।
হ্যাঁ।
তে ও আমারও আমি মজুয়াতে ফাত্তর টানি বুঝছেন না, তা আমারও দুইটা টিপার আছে।
হ্যাঁ।
তে এখন শুনলাম ও ড্রাইভার উঠিয়া কইলো ও আপনার তার ডিউটি ডিউটি তখন ধরা পারসাবে জানো এটা লাইন।
হ্যাঁ।
তা আমি চাই আর দুইটা গাড়ি মাসুরা করলিতাম। তে
ও তো ওটার লাগে তো সারে কিতা কইলা তোমারে?
স্যারে কইছেন আপনার লোকে মাতিতাম।
হ্যাঁ, তো এখন কোন দিকে যাইবে?
এখন এখন আমার গাড়ি তো রাত্রেও আজকে আইব, তো আমি চাই আর মাসুরা করলিতাম দুইটা গাড়ি আমার টিপার। তে মাসুরা করলে কিলা কিতা আপনার মানে কত টাকা কত টাকা দিতাম?
বড় টিপার নেই?
হ্যাঁ বড় টিপার।
বড় গাড়ি না নে?
ও বড় টিপার।
টাইম তো বড় এটা বেশি করি আগে ইয়ে করছই
ও স্যার
আড়াই হাজার তিন হাজার।
ও কত না না আপনি একটা কইন না কত টাকা দিতাম দো গাড়ি মিলাইয়া।
তা আমি সামনাসামনি হইলে তে তো আমি কইলাম নে, মাতলাম নে, এখন তো মোবাইলে এইসব তো মাতা যায় না না।
না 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 তো এখন আড়াই হাজার তিন হাজার টাকা দিতে হলে আমিও দো গাড়ি মিলাইয়া তিন তিন হাজার দিম হইব নি, বা চারি হাজার টাকা দিমু, তিন চারি চারি হাজার টাকা দিমু দো গাড়ি মিলাইয়া, যদি কম যদি করুন যদি তো টাকা তিন হাজার দিমু।
এমনি শোনো না, আমি লাগাল কেমনে পাইমু আপনার?
আমার লাগাল পাইতা আমি তো আপনি তো ড্রাইভারের কাছে আমি দিলাম, ড্রাইভারের কাছে হইলে তো ড্রাইভারে আপনি কই দিলে তো আমি ড্রাইভার অমুক জায়গা দিলাইব।
না না, এখন তো মাত কথাটা মাত কথাটা করলাম না, এখন তো এটা তো মোবাইলে তো সব মাতা যায় না না।
কেউ যদি কইন
তারে নাম্বার আমার নাম্বারটা দিলা, তারে কইও যে ইনো কালী মন্দির আছে যে,
হ্যাঁ হ্যাঁ
কোনো বাস বেচে না নি কালী মন্দির ব্রিজ পার হইয়া
হ্যাঁ হ্যাঁ
বিনাকানি ঘাট পাইবার আগে,
হয় হয়
ও নো আমারে ফোন করতো, ওনো গাড়ি খাড়া করি আমারে ফোন করিলে তো আমি দেখা করিলে ওনো আমার বাসা।
আচ্ছা রইলে টাকা তিন হাজার দিলেই আমি দো গাড়ি।
না কম হয়ে যায়।
আচ্ছা কত দিতাম আপনি একটা কইন না তো হইলে আমি তো কইলাম ওই তিন হাজার।
এমনি তো ধরো শোনো না, এমনি তো ধরো তা আমি তো আগে আগে একজন আছিল, এ তো তিন হাজার করে লইছে।
হুম তো ও আর সাড়ে সপ্তাহ মাঝখানো তখন আমি টাকা চারি হাজার দিমু দো গাড়ি মিলাইয়া।
আচ্ছা হইব কম সম করি। আরো আজকে আজকে
আচ্ছা না ও না ও একবারে ফাইনাল ও চারি হাজার টাকা দিমু। আপনি কইছেন যে আরে এই তিন হাজার চলো আমি টাকা চারি হাজার দিমু দো গাড়ি মিলাইয়া।
আমি গাড়ির নাম্বার গুলা কেমনে পাইতাম
হইলে ও গাড়ির নম্বর কোন আমি গাড়ির নম্বর আপনারে কই আর আপনি কলম দিয়ে লিখিলেন
না, কলম দিতে লেখিলে সবটা নাম্বার গুলা লেখিয়া, ড্রাইভারের নামগুলা লেখিয়া হোয়াটসঅ্যাপ করে দিলে তো ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ না, আপনি আমার গাড়ির নম্বরটা লিখিলেন, আমি ঠিক আছে আবার হোয়াটসঅ্যাপ দিমু। তে গাড়ির নম্বর ওগুলো লিখিলে আপনি লিখিয়া রাখি দিন মোবাইল কলম দিয়া, আর আমি লাগে আবার হোয়াটসঅ্যাপও করে দিমু। সাইডে যা থাকবো। হ্যাঁ,
আহ আজকের গো
ও তো এখন আজকের ওগো তো মাসে ও তো চারি হাজার করে দি জো করলিমু, পরে আইচা একটু জো করা দিব। এখন ও চারি হাজার টাকা আজকের ওগো থাকুক, পরে লাগলে একটু বাইরে মিটাও।
ঠিক আছে।
এখন তোরা সিজন ও টাইম টিল চলে তোরা তে একটু তোরা ভাই যদি তোরা টাকা পাই রুজি করি বালা হয় তোরা বাড়াইমু আরো আস্তে আস্তে।
না কিতা হইলো জানো নি, ও তাই আগে যারা দিছিলা যে তাইনো তো বাক্কা দিন ইয়ে করছেন আর কি।
হ্যাঁ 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 হয় হয়
এখন আমারে দিছেন ও তাতে এখন একটা জিনিস দেখলাম আমি চিন্তা করিয়া যে মানুষে ডেইলি যদি কোনো গাড়ি পাঁচশো দুইশো চারশো যদি দিয়া যায় তে তার মাসে কত হয়?
হুম হয় হয় হয়
হ্যাঁ, এগুলো থেকে বালা একটা তারারে কইছি যে তোমরা একটা মান্থলি করিলাও, তে মান্থলিটা করলে পরে তোমার ধরা ধরি নাই, নিশ্চিন্ত মনে গেলায়, এরপরে ও তোমার লাস্টে গিয়া তোমার একটু কম পড়লো আর কি।
হয় মান্থলি করে দিলে বালা ধরা পারতাও নাই, একটা জো হয়ে গেল না, ধরাধরি নাই। হয় হয় হয়, ও তার লেগে আমি বুঝিয়েও ফেলা শুনাই রেঞ্জ অফিসে দাঁড়ানো গেছি। ও তো তারে বাদে আপনার নম্বর দিতে কইতো, তার লগে মাতিলাও, তার লগে মাতিয়ে যেতা মাতবা সব ফাইনাল করে দিলেই বা।
ও
তো আমি আপনার তার গিয়া ও নম্বর লিয়া কই এখন ফোন মারি আপনারে। তে ও ওলা তা হোক, আর পরে দিয়ে আস্তে আস্তে বাড়াইম, বুঝছেন?
ঠিক আছে।
আচ্ছা।
দাবি করা হচ্ছে ভাইরাল হওয়া রেকর্ডিংটি সোনাই মতিনগর ফরেস্ট রেঞ্জের একজন বনকর্মী ও একজন পাথর ব্যবসায়ীর, যেখানে শোনা যায় পাথর বোঝাই প্রতিটি গাড়ি চলাচল করতে হলে প্রতি ট্রাকের জন্য মাসিক চার হাজার টাকা দিতে হবে। টাকার অংশ ঊর্ধ্বতন আধিকারিকের সহিত ভাগ করতে হবে বলে কথোপকথনে উল্লেখ রয়েছে। অডিওটি ভাইরাল হয়ে পড়ার পর ধরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে বন মাফিয়াদের সঙ্গে যোগসাজশে এই বনকর্তা বনজ সম্পদের অবাধ লুট চালিয়ে আসছেন। এখন দেখার বিষয়, ভাইরাল অডিওর পর বন বিভাগ কি ব্যবস্থা গ্রহণ করে।